দেখেন, সকাল সকাল উঠে আমার মাছগুলোকে দেখি সবগুলো গাপ্পি মাছ মারা গেছে। কি কারণে মারা গেল বুঝলাম না। তাই নতুন করে আবার পানি পাল্টাইলাম, আর যে তিনটা মাছ বেঁচে আছে ওগুলাকে আবার নতুন করে অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিলাম। মনটা খুব খারাপ হয়ে গেছে সকাল সকালে আজকে। ছেলেদের সকালের নাস্তা দিয়ে দিলাম। ওদের তাড়াতাড়ি কিছু একটা খেতে দিলে আমাকে আর ছোটোটা ডিস্টার্ব করবে না। অন্য অন্য কাজ আছে অনেক, কাপড় ধোয়া আছে, রান্নাবান্না আছে। এই তো দুজনকে আমি দিয়ে আসি, খেতে থাকুক, ততক্ষণে আমি অন্য অন্য কাজগুলো সেরে ফেলি। আমি এখানে 4টা ডিম নিয়েছি আর একটু চিনি নিলাম। এই দিয়ে আমি রুটি দিয়ে এটাকে ভাজবো। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এই তো ডিমগুলো সাথে আমি রুটি ভিজিয়ে ভিজিয়ে ভেজে নেব এখন। সকালে নাস্তা হিসেবে এই খাবারটা আমাদের খুব পছন্দ, প্রায়ই আমি এটা করি। ছটফট কিছু একটা খেয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়ি। দেখেন দুষ্টুটা বালিশ নিয়ে এসে দুষ্টুমি করতেছে শুধু শুধু। এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এখন খেয়ে নিব। আজকে কি রান্না করব? মুরগির মাংস, এদিকে আছে পটল, পটল ভাজা করব। মাংসের জন্য আমি আলুটাও কেটে নিচ্ছি। আর রান্না করব করলা ভাজি আলু দিয়ে, এটা আমার খুব পছন্দের। আর এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিচ্ছি, ওই পাশে মশলাটা আমি রেখে দিয়েছি। এই তো রান্না বান্না শুরু করে দেবো এখন। এই তো আমার মশলা কষানো শেষ। এদিকে আমার পটল ভাজা হচ্ছে, এই তো মুরগির মাংস। বারান্দায় কাপড় নিয়ে আসলাম। আজ বৃষ্টি হচ্ছে, একটু পর পর বৃষ্টি আসে, ছাদ বন্ধ। বারান্দায় সব কাপড় আজকে দিতে হবে। কাপড় ধোয়া না অনেক কষ্টের কাজ, এই কাজটা খুব কষ্ট লাগে। কি করব, কিছু করার নাই, করতেই হবে। বাচ্চাদের কাপড় তো প্রতিদিনই জমতেই থাকে।
এই তো।
আমার সবগুলো কাপড় মেলা হয়ে গেল। এদিকে সুখ দুঃখ দেখি মনের আনন্দে ব্যায়াম করতেছে। গাছগুলো খুব সুন্দর, বৃষ্টি পেয়ে অনেক সুন্দর হয়েছে।
হালকা পাতলা রোদের ভাব আছে, এতে কাপড়গুলো শুকিয়ে যাবে। এই তো কি কি রান্না করলাম, রান্না বান্না শেষ আমার। এই দেখেন পটল ভাজা হয়ে গেছে, আমি লেবুও কেটে নিয়েছি। এদিকে করলা ভাজিটা আমার হয়ে গেছে। এই তো মুরগির মাংসটা হয়ে গেছে। আর রান্না করছি ভাত। এই ছিল আজকের রান্না বান্না। কত মজা লাগতেছে, আমি আর আমার বড় ছেলে খাইতেছি। খুব টেস্টি একটা খাবার, আমার খুব পছন্দ। শুকনা মরিচ দিছি, লবণ কাসুন্দি আগে মাখাইয়া, তারপরে আমড়াটার দিয়ে চটকাইছি। খুব মজাদার, ভালো লাগে। তো সারাদিন কি কি করলাম, কিভাবে সময় কাটাইলাম, কি কি রান্না বান্না করে খেলাম, সন্ধ্যার দিক দিয়ে আমরা ভর্তা খাইলাম, সবই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।